টিভি বিজ্ঞাপনে মিশা সওদাগর। ঢালিউডের জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগর। দীর্ঘ অভিনয় জীবনে তিনি ৮ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। বেশ কয়েক বছর ধরে মিশা অভিনীত সর্বাধিক সংখ্যক সিনেমা মুক্তি পাচ্ছে। চলচ্চিত্রের পাশাপাশি তিনি বিজ্ঞাপন চিত্রেও কাজ করছেন। সম্প্রতি বহুজাতিক পণ্যের প্রতিষ্ঠানের একটি বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবে কাজ করলেন মিশা সওদাগর। এই প্রসঙ্গে মিশা সওদাগর বলেন, গতকাল একটি সিকিউরিটি ডোরের বিজ্ঞাপন চিত্রের শুটিং করেছি। কাজটি ভালো হয়েছে। এই বিজ্ঞাপনে দেখা যাবে একটি বাড়ির মালিক মিশা সওদাগর। তার বাড়িতে দুজন সিকিউরিটি গার্ড হিসেবে থাকেন জাদু আজাদ ও জাহিদ। নতুন সিকিউরিটি ডোর বাসায় ব্যবহার করার পর বাড়িতে আর কোনো সিকিউরিটি গার্ডের প্রয়োজন হয় না। গত রোববার বিএফডিসিতে এই বিজ্ঞাপন চিত্রের শুটিংয়ে অংশ নেন মিশা সওদাগর। রাসেল অঙ্কুরের নির্মিতব্য এই বিজ্ঞাপনে অভিনয় করেছেন খল অভিনেতা জাদু আজাদ ও জাহিদ। খুব শীঘ্রই বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বিজ্ঞাপন চিত্রটি প্রচারিত হবে বলে জানা গিয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।